কার কার ফুল পছন্দ? চলেন আজকে আপনাদেরকে ফুলের রাজ্যে নিয়ে যাই।
Mom, I love you. I love you, Mom.
আমি খেলবো সেম এইভাবে তোর আমার একটা কর।
I love you. I love you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই জানাই সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। শুরুতেই কিন্তু সবাই জানাবেন কার বৈশাখ কেমন কেটেছে। আর আজকে বলবো আমরা কোথায় নববর্ষ উদযাপন করেছি। এই প্রথম আমাদের মানিকগঞ্জে নববর্ষ উদযাপন করা হলো। আমি আমার বাবার বাড়ি ছিলাম, তো ওইখান থেকেই আমরা নববর্ষের সকালে বের হয়ে যাই গোলাপ গ্রামে। এটা হচ্ছে মানিকগঞ্জের কাশিমপুর এলাকায়। আর এখানে আপনারা অনেক কম দামে অনেক গোলাপ নিতে পারবেন। যারা মানিকগঞ্জের আশেপাশে আছেন অনেকেই জানেন না যেখানে গোলাপ বাগান আছে, তারা কিন্তু এখান থেকে গোলাপ নিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। এখানে সাদা গোলাপ আছে, লাল গোলাপ, হলুদ গোলাপ, নানান ধরনের গোলাপ ফুল। তারপর আরেকটা ফুল যে আছে ওই ফুলের নামটা আমি জানি না, একটু হলুদ হয়, সাদা হয়, খোপায় পড়ে। ওই ফুল অভাব নেই, অনেক রিজনেবল প্রাইসে। আর আমেনা তো মহা খুশি, সে ফুল খুব পছন্দ করে। সে একদম ছোট বয়সে একটা ফুলের বই কিনেছিল, সে ফুলের নাম জানতে খুব আগ্রহী। সে তো ফুল দেখে অনেক খুশি। এদিকে আমার বোন একটু ছোট ছোট ভিডিও মেক করে নিচ্ছিল রিলসের জন্য। আর রিলসটা হচ্ছে আননেসেসারি, জাস্ট আপলোড দেওয়া, স্মৃতিটা হচ্ছে মেইন। এটা অল টাইম একটা স্মৃতি হয়ে থাকবে, এটার জন্যই হচ্ছে অ্যাকচুয়ালি ভিডিও মেক। আমেনা তো অনেক খুশি ছিল ফুল দেখে। সে বারবার ধরার সময় কাঁটাও খাচ্ছিল, পায়ে কাঁটা লেগেছিল। আমি ওখান থেকে বের হয়ে খেয়াল করি আমেনার পা অনেকখানি কেটে গিয়েছে। বাট আমেনার পছন্দের ফুল কিন্তু চেরি ব্লসম। ওর ওই বই থেকে সে এই ফুলটা বাছাই করেছে তার পছন্দের লিস্টে, সে এটা একাই যোগ করেছে। আর এর আগে তার গোলাপ ফুল পছন্দ ছিল, মানে যখন সে ওই ফুলের নামগুলো আমাকে আস্ক করতো না, তখন রোজ রোজ এরকম বলতো। আর আমাদের ভিডিওটা আজকে কেমন লেগেছে দেখেন, আমরা কতগুলো ফুল নিয়ে এসেছি এখান থেকে, কেউ কিছুই বলেনি। আমার খুব ভালো লাগছিল। আর এখানে আমার সবচেয়ে পছন্দের কালারটা ছিল অরেঞ্জ। ফুলটা সত্যি অসাধারণ ছিল, অনেক সুন্দর। আর ইয়েলোটা কি সুন্দর ফুটেছে দেখেন। আলহামদুলিল্লাহ যে আমাদের বাসার কাছেই এই ফুল বাগানটা ছিল। আমাদের এত সুন্দর একটা পহেলা বৈশাখ উদযাপন করার জন্য আসলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলবেন সবার নববর্ষ কোথায় কেটেছে এবং কেমন কেটেছে। ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর জায়গায় আল্লাহ নিয়ে যায়।